হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে আমি সকাল সকাল স্নান করে নিয়েছি, পুজো দেবো, তার জন্য ছাদে এসে গাছের ফুল তুলছি। তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম যে আমি গাছে আজকে অনেক ফুল ফুটেছে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করি যে গাছের ফুলগুলো তুলে। আমি তো গাছের ফুল তুলেই পুজো দিই, যেহেতু অন্য কোনো জায়গায় ফুল থাকে না সেরকম একটা, তাই আমাদের গাছে যেই যা ফুল হয় আমি তাই দিয়ে পুজো দিই। তো আমাদের ঘিয়া জবাটা আজকে অনেক ফুল ফুটেছিল, দেখতেই পাচ্ছ আমি সব ফুল এক একটা করে নামিয়ে নিয়েছি। তো এখানে পঞ্চজবা ছিল, ডিপ গোলাপি পঞ্চজবা, তো সেটাই আমি দুটো ফুটেছিল সেই দুটোই তুলে নিলাম, কারণ আমাদের একটা লক্ষ্মীর ঘট আছে, একটা হরিচাঁদ শান্তিমাতার ঘট আছে, অনেকেই জানো হরিচাঁদ ঠাকুরের পুজো হয়, তো সের জন্য এই দুটো তুলে নিলাম। আর এখানে একটা হলুদ জবা ফুল ফুটেছে, দেখতেই পাচ্ছ, এটা তুলবো না, এটা থাক। আর এখান থেকে অনেক দেখছি গোলাপি কালার জবা ফুল ফুটেছে, তো এখান থেকে আমি অনেকগুলো ফুল তুলে নেব। তো আজকে ওয়েদারটাও সুন্দর, বেশ বৃষ্টি বৃষ্টি হচ্ছে, অনেকক্ষণ কিছুটা বৃষ্টি হচ্ছে, থামছে, অনেকটা ভেজা ভেজা ছাদটা দেখতেই পাচ্ছ। তো আমার ফুলগুলো তোলা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এখান থেকে নয়নতারা ফুল নেব, কারণ এই নয়নতারা ফুল দিয়ে পুজো দিই, অন্য ফুল যতক্ষণ না থাকে নয়নতারা ফুল ফোটে আমি সেই দিয়েই আসনে পুজো দিই। তো এখান থেকে আমি নয়নতারা ফুল তোলা হয়ে গেলে আমি আর কোনো ফুল তুলবো না, কারণ সব ফুল তোলা হয়ে গেছে। তো এবার আর কোনো ফুল তোলার নেই, যেহেতু গাছে এই আজকে এই কটা ফুলই ফুটেছিল। তা ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও আর শেয়ার করো অবশ্যই করে। তা আজকের মতন দেখতেই পাচ্ছ আমার ফুল তোলা কমপ্লিট হয়েছে। আজকের মতন এইটুকুনি, টাটা বাই বাই বন্ধুরা, আবার নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হবে।